ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব নবীদের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়গুলো। নবীদের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়গুলোর মধ্যে যেই বিষয়গুলো আপনাকে মানতে হবে, প্রথমত হচ্ছে তাওহীদের শিক্ষা, অর্থাৎ একত্ববাদের দৃঢ় বিশ্বাস। দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য এবং সহনশীলতা। তৃতীয়ত হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। চতুর্থ, তওবা ও ক্ষমা প্রার্থনা শিক্ষা। পঞ্চম, পরিবার ও সমাজের দায়িত্বশীলতা। এবং ষষ্ঠ, কঠোর পরিশ্রম ও আত্মনির্ভরশীলতা। সপ্তম, দয়া, ভালোবাসা এবং ক্ষমাশীলতা। ইসলাম প্রচারে দৃঢ় সংকল্প ও ইমানের দৃঢ়তা, আখিরাতের প্রতি বিশ্বাস, ন্যায় বিচার ও ইনসাফ। এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে নবীদের জীবনী থেকে শিক্ষণীয় বিষয়গুলো অবশ্যই জানতে পারবেন। নবীদের জীবন আমাদের জন্য আদর্শ ও পথ প্রদর্শক। তাদের জীবনী থেকে আমরা অনেক শিক্ষণীয় বিষয় শিখতে পারি, যা আমাদের ব্যক্তিগত, সামাজিক ও আধ্যাত্মিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় তুলে দেব ইনশাআল্লাহ। আপনাদেরকে বলেছিলাম তাওহীদের শিক্ষা এবং একত্ববাদের দৃঢ় বিশ্বাস। সমস্ত নবী রাসূল এক আল্লাহর ইবাদতের শিক্ষা দিয়েছেন। যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজার বিরুদ্ধে লড়াই করে এক আল্লাহর ইবাদতকে প্রতিষ্ঠিত করে। এবং দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য ও সহনশীলতা, অর্থাৎ নবী আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগ ও দুঃখ কষ্টেও আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জনগণের অত্যাচার সহ্য করেও তাদের জন্য দোয়া করেছেন। সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করা হয়েছিল ও সাদিক, অর্থাৎ আল আমিন অর্থ হচ্ছে বিশ্বস্ত আর সাদিক অর্থ হচ্ছে সত্যবাদী। এবং সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল, যার কারণে উনি আল আমিন উপাধিও পেয়েছেন এবং আস-সাদিক উপাধিও পেয়েছেন। এবং নবী শুআইব আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্যে সত্যবাদিতা ও ইনসাফের শিক্ষা দিয়েছেন। তওবা ও ক্ষমা প্রার্থনার শিক্ষা। নবী আদম আলাইহি ওয়াসাল্লাম তার ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করেছিলেন। কে ক্ষমা চেয়ে করেছিলেন? আল্লাহর কাছে হযরত নবী আদম আলাইহিস সালাম ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, অথবা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তওবা করেছিলেন। হ্যাঁ আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমি তওবা করতেছি, আমার দোয়াটা কবুল করুন। ঠিক এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই। নবী ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে ক্ষমা চেয়ে মুক্তি পেয়েছেন। আপনারা নিশ্চয়ই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা নিশ্চয়ই আপনারা কি করেন, পড়েন। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নবী ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন। এবং পরিবার ও সমাজের দায়িত্বশীলতা নবীগণ কিভাবে আচরণের মাধ্যমে করেছিলেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। নবী নূহ আলাইহিস সালাম তার পরিবার ও জাতিকে সত্যের পথে ডেকেছেন, যদিও অনেকেই অমান্য করেছে। এবং নবী লূত আলাইহিস সালাম সমাজের অনৈতিকতার বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং কঠোর পরিশ্রম ও আত্মনির্ভরশীলতা সম্পর্কে যদি আমি নবীদের বৈশিষ্ট্য জানাতে চাই, তাহলে নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে কামার শিল্পের কাজ করেছে। কে কামার শিল্পের কাজ করেছে? নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে করেছেন। এবং নবী মুসা আলাইহিস সালাম মাদিয়ানের এক ব্যক্তির জন্য রাখাল হিসেবেও কাজ করেছেন। কে? নবী মুসা আলাইহিস সালাম মাদিয়ানের এক ব্যক্তির রাখাল হিসেবেও কাজ করেছেন। এজন্য যে যে কাজই করুক না কেন, কেউ যদি ওয়েটারিও করে, কেউ যদি মেসিয়ারিও করে, অথবা কেউ যদি সর্বনিম্ন কাজও করে, তাতেও কোনো শরম এবং লজ্জা থাকা উচিত নয়। যেখানে নবীগণ রসুলগণ করেছেন তাতে কোনো লজ্জা এবং শরম ছিল না সেই সময় তাদের কাছ থেকে আমরা যে শিক্ষা পেয়ে থাকি, এই শিক্ষাটাই আমাদের মানা অত্যন্ত জরুরি। এবং কঠোর পরিশ্রম ও আত্মনির্ভরশীলতা, নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে কামার শিল্পের কাজ করতেন এবং মুসা আলাইহিস সালাম মাদিয়ানের এক ব্যক্তির জন্য রাখাল হিসেবেও কাজ করেছেন। দয়া ও ক্ষমাশীলতা সম্পর্কে যদি আমি আপনাদেরকে জানিয়ে দেই, তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নবী ইউসুফ আলাইহিস সালাম তার প্রতি অন্যায় করা ভাইদের ক্ষমা করে দিয়েছিলেন। আপনারা কি শুনেছিলেন ইউসুফ আলাইহিস সালামের প্রতি তার ভাইয়েরা কতটুকু অত্যাচার এবং নিপীড়ন চালিয়েছিল? এতটুকু অত্যাচার ও নিপীড়ন চালানোর পরেও নবী ইউসুফ আলাইহিস সালামকে মিশরের রাজা বানিয়েছিলেন কে? আল্লাহ। এই ইউসুফ আলাইহিস সালাম তাদের ভাইকে ক্ষমা করে দিয়েছিলেন। এজন্য দয়া, ভালোবাসা ও ক্ষমাশীলতা সকলের থাকা জরুরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর শত্রুদের ক্ষমা করে দিয়েছেন। আপনি কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন বিজয় করেছিলেন, আমরা সাধারণত কি করি, যদি বিপরীত দেশের সাথে আমাদের কোনো যুদ্ধ বিরোধ থাকে তাহলে আমরা বিজয় লাভ করার পরেও তাদেরকে আমরা শত্রু মনে করি। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর শত্রুদের ক্ষমা করে দিয়েছেন। ইসলাম প্রচারে দৃঢ় সংকল্প ও ইমানের দৃঢ়তা থাকা জরুরি। নবী নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকেন। এমনও দিন আছে, এমনও রজনী আছে, যেই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন একবারে সর্বনিম্ন পৃথিবীর সাথে যে আকাশ আছে সেই আকাশে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারা, তোমরা কে কোথায় আছো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু আমরা ডাকার মতো ডাকতে পারতেছি না। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখতেছে এবং শেয়ার করবে এবং এই মূল্যবান কথাগুলো মেনে সে তার নিজের মধ্যে এটা আমল করবে, তাকে তুমি ক্ষমা করে দিও এবং আমাকেও ক্ষমা করে দিও। আল্লাহ, তুমি তাদের মা বাবা সহ তাদের সকল পুণ্য দোয়াকে কবুল ও মঞ্জুর করো। এবং নবী নূহ আলাইহিস সালাম কি করেছিলেন? 950 বছর আল্লাহর পথে মানুষকে ডাকতেন। কিসের জন্য? ইমানের দৃঢ়তা এবং প্রচারের দৃঢ় সংকল্প রক্ষার জন্য আল্লাহর আমানতদারি উনার কাছেই দিয়েছিলেন। এজন্য নূহ আলাইহিস সালাম 950 বছর মানুষকে আল্লাহর পথে ডাকতেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডের ওপর আল্লাহর বিশ্বাস হারাননি। যখন ইব্রাহিম আলাইহিস সালাম কে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছিল, তখন আল্লাহর উপর যে বিশ্বাস ছিল সেটাও কিন্তু উনার উপর রয়ে গিয়েছিল। এবং বর্তমানে দেখতেছেন যে এত পরিমাণ নিপীড়ন নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের মধ্যে কে? ইসরায়েল। ঠিক বর্তমানে এই ফিলিস্তিনের মুসলমানরা কি করতেছে? আল্লাহর প্রতি এখন পর্যন্ত বিশ্বাস রাখতেছে। ঠিক এভাবেই যত যুদ্ধ ও বিধ্বস্ত আসুক না কেন, আমাদের সবাইকেও ঠিক ইমানের উপর অটল থাকতে হবে। কখনোই আল্লাহর প্রতি বিশ্বাস হারানো যাবে না। আখিরাতের প্রতি বিশ্বাস, নবীগণ সবসময় মানুষকে মনে করিয়ে দিয়েছেন যে দুনিয়া ক্ষণস্থায়ী এবং আখিরাতই হচ্ছে চিরস্থায়ী। দুনিয়াতে সাধারণ লোক কত বছর পর্যন্ত বাঁচতে পারে? যদি আমি আমাদের বাংলাদেশের কথা বলি তাহলে গড় আয়ু হচ্ছে 65 থেকে 70, এটাই হচ্ছে তার ক্ষণস্থায়ী জীবন। কিন্তু চিরস্থায়ী জীবন হচ্ছে আখিরাতের জীবন। এজন্য আপনাকে আখিরাতের জীবনের জন্য চিন্তা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে আল্লাহর শাস্তির বিষয়ে সতর্ক করেছিলেন এবং ন্যায় বিচার ও ইনসাফ কোন নবীর মাধ্যমে সবথেকে বেশি প্রচার এবং বিস্তার লাভ হয়েছিল? সেই নবী হলেন সুলাইমান আলাইহিস সালাম। ন্যায়ের সাথে বিচার করতেন। তিনি দুইজন নারীর সন্তান দাবি সংক্রান্ত একটি মামলার অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন। সর্বশেষ যদি আমি আপনাদেরকে জানাতে চাই, নবীদের জীবনে আমাদের জন্য একটি জীবন্ত দৃষ্টান্ত। নবীদের জীবন আমাদের জন্য একটি জীবন্ত দৃষ্টান্ত। তাদের জীবন থেকে আমরা আল্লাহর প্রতি আনুগত্য, ধৈর্য, অন্যায় পরায়ণতা, দয়া ও ভালোবাসার শিক্ষা নিতে পারি। যদি আমরা তাদের পথে অনুসরণ করি তবে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন সফল ও পরিপূর্ণ হতে পারে। এবারেই আমি আমার এই ভিডিও এখানেই শেষ করে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ইসলামের খেদমত এবং প্রচার প্রসার করার তৌফিক দান করেন, এ বলে এই ভিডিও শেষ করে নিচ্ছি। আজকে হচ্ছে শবে কদরের রাত্রি। আপনারা যে যতটুকু পারেন, যে যেখানে পারেন সে সেখান থেকেই ইবাদতে মশগুল হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত্রিতে শেষ রজনীতে সপ্তম আকাশের নিচে এসে ডাকতে থাকেন, হে বান্দারা, তোমরা কার কি লাগবে আমার কাছে চাও, আমি দিতে প্রস্তুত। যদি আপনাদেরকে আমি সেই বিষয়ে আরও জানাতে চাই তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি দেখার পর সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আমরা আলোচনা করব।
এবং আল্লাহ তাআলা শেষ রাতে দোয়া করার জন্য বিশেষভাবে উৎসাহিত করেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালকের প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে অবতরণ করেন। আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। বিশেষ করে আজকের এই রাত। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। শেষ রাত বলতে কোন সময়কে বোঝানো হয় আপনি কি জানেন? রাতের তিন ভাগ করলে সন্ধ্যা থেকে রাতের প্রথম এক তৃতীয়াংশ, অর্থাৎ প্রথম অংশ হচ্ছে সন্ধ্যা থেকে রাতের প্রথম এক তৃতীয়াংশ, এবং মধ্য অংশ হচ্ছে রাতের মাঝামাঝি, এবং শেষ অংশ হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ। অর্থাৎ শেষ রাত সাধারণত তাহাজ্জুদের সময়, যা ফজরের নামাজের কিছুক্ষণ আগে শেষ হয়। এটি সবচেয়ে বরকতময় সময় যখন আল্লাহ বান্দাদের দোয়া করেন। যদি আপনারা আরও বিশেষ কোনো কিছু জানতে চান, অবশ্যই এই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। এ বলেই এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।